tripura পুলিশে চোদ্দশো অষ্টাশি জন রাইফেলম্যান, জেনারেল ডিউটি ও ট্রেডসম্যান নিয়োগ করা হবে। বন্ধুরা, এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। এই tripura পুলিশে জেনারেল ডিউটি ও ট্রেডসম্যান পদে আবেদন করার পদ্ধতি, আবেদন যোগ্যতা, বেতনক্রম এবং কোন কোন কোয়ালিফিকেশনগুলো থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, শরীরের মাপঝোক কত চাওয়া হয়েছে, প্রার্থী বাছাই পদ্ধতি এবং আবেদন ফি, আবেদন পদ্ধতি, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের আমি ইনফরমেশন দেব, সেই তথ্য আপনাদের দেব। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখার পর আপনি উপকৃত হবেন। tripura পুলিশের এই মুহূর্তে Official website কিন্তু আপনার সামনে খোলা রয়েছে। এই ওয়েবসাইটই কিন্তু সেই রিক্রুটমেন্টের নোটিশ প্রকাশ করেছে tripura পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এই মুহূর্তে আপনারা সেই নোটিশ কিন্তু দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে Official Notification, একেবারে কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপর কিন্তু আপনাদের সামনে ওপেন করা হয়েছে এটি। তো এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্ক ফলো করেও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এই ফাইলটি। এই ফাইলটি আপনি কম্পিউটার, আপনার মোবাইল, আপনার ল্যাপটপে যে কোনো ডিভাইসে কিন্তু আপনি খুব সহজে পড়তে পারবেন ডাউনলোড করে। তো বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেওয়া যাক বয়স সীমা। পয়লা জুলাই দু হাজার উনিশ তারিখের হিসেবে বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে এবং সংরক্ষিত শ্রেণীর পদের ক্ষেত্রে tripura র প্রার্থীরা নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ঊর্ধ্ব সীমায় এখানে ছাড় পাবেন। এবং বন্ধুরা, এই tripura পুলিশের যে জেনারেল ডিউটি এবং ট্রেডসম্যান যে শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদে সেই চাকরিতে বেতন কিন্তু খুব ভালো রয়েছে। পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার টাকা কিন্তু স্যালারি, গ্রেড পে রয়েছে তার সঙ্গে একুশশো টাকা। এবং বন্ধুরা, এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা যে থাকতে হবে সেটা হচ্ছে রাইফেলম্যান জেনারেল ডিউটি পদের জন্য ম্যাট্রিকুলেশন বা সমতুল্য পাস, অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং রাইফেলম্যান ট্রেডসম্যান এই পদের জন্য ম্যাট্রিকুলেশন বা সমতুল্য পাস, সঙ্গে কিন্তু সংশ্লিষ্ট ফিল্ডে দু বছরের অভিজ্ঞতা অথবা সংশ্লিষ্ট ট্রেডে এক বছরের অভিজ্ঞতা সহ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট অথবা ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এক বছরের সার্টিফিকেট কোর্স অথবা সংশ্লিষ্ট ট্রেড বা সমতুল্য ট্রেডে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট থেকে দু বছরের ডিপ্লোমা। তপশিলি জাতি অথবা উপজাতির প্রার্থীদের অন্তত মিনিমাম অষ্টম শ্রেণীর পাশ কিন্তু হতে হবে। অর্থাৎ রাইফেলম্যান ট্রেডসম্যান পদের জন্য তপশিলি জাতি এবং উপজাতির প্রার্থীদের জন্য কিন্তু minimum qualification eight pass, eight pass থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা, এই যে সার্কুলারটি বেরিয়েছে, এই যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, এই বিজ্ঞপ্তি অনুযায়ী শরীরের মাপঝোক যেটা থাকতে হবে সেটা হচ্ছে পুরুষ প্রার্থীদের উচ্চতা একশো সত্তর সেন্টিমিটার থাকতে হবে, বুকের ছাতির মাপ না ফুলিয়ে ও ফুলিয়ে যথাক্রমে আশি পঁচাশি সেন্টিমিটার থাকতে হবে। গারোয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠা, অসম, হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরের প্রার্থীদের উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, বুকের ছাতির মাপ পাঁচ সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা সহ আটাত্তর সেন্টিমিটার কিন্তু থাকতে হবে। তপশিলি উপজাতির পুরুষদের উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার থাকতে হবে, বুকের ছাতির মাপ পাঁচ সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা সহ ছিয়াত্তর সেন্টিমিটার থাকতে হবে। উত্তর পূর্বাঞ্চলের পুরুষদের উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, বুকের ছাতির মাপ পাঁচ সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা সহ সাতাত্তর সেন্টিমিটার কিন্তু থাকতে হবে। এবং বন্ধুরা, এখানে কিন্তু পুরুষদের সঙ্গে কিন্তু মহিলারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারটি কিন্তু পুরুষ মহিলা উভয়দের জন্যই কিন্তু এটি। এবং মহিলাদের উচ্চতা থাকতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার। গালোয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠা, অসম, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীরের মহিলা প্রার্থীদের উচ্চতা একশো পঞ্চাশ সেন্টিমিটার কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তারা আবেদন করতে পারবে। এবং বন্ধুরা, উত্তর পূর্বাঞ্চলের মহিলাদের উচ্চতা একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার থাকতে হবে এবং উত্তর পূর্বাঞ্চলের তপশিলি উপজাতি মহিলাদের উচ্চতা একশো সাতচল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার থাকলেই আবেদনের যোগ্য। এবং বন্ধুরা, এবার যেটা জানাচ্ছি আপনাদের প্রার্থী বাছাই পদ্ধতি, কিভাবে প্রার্থী বাছাই করবে কর্তৃপক্ষ অবশ্যই জেনে নেবেন, খুব ইম্পর্টেন্ট বিষয়। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর হবে লেখা পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট, তারপর পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে পুরুষ প্রার্থীদের চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার দৌড়তে হবে, মহিলাদের সাড়ে তিন মিনিটে এক দশমিক ছয় কিলোমিটার দৌড়তে হবে। এভাবেই কিন্তু প্রার্থী বাছাই করবে কর্তৃপক্ষ। এবং বন্ধুরা, আবেদন ফি যেটা ধার্য করে সেটা হচ্ছে একশো টাকা। তপশিলি জাতি, উপজাতি ও বিপিএল তালিকাভুক্তদের পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান পোস্টাল অর্ডারের মাধ্যমে ফি দিতে হবে। পোস্টাল অর্ডার কাটতে হবে ডিজিপি tripura আগরতলার অনুকূলে। বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক ফলো করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পিডিএফ ফাইলটি, এই নোটিশটি। এই নোটিশে কিন্তু সমস্ত কিছু রয়েছে। আপনারা চাইলে এই নোটিশটি ডাউনলোড করে এবং অবশ্যই কিন্তু আপনারা এই নোটিশটি ভালো মতন পড়বেন, কেননা এই নোটিশে কিন্তু সমস্ত কিছু ইন ডিটেল খুব পরিষ্কারভাবে উল্লেখ করেছে কর্তৃপক্ষ। তো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবং বন্ধুরা, আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবেন অবশ্যই জেনে নেবেন। আবেদন করতে হবে অফলাইনে, অর্থাৎ এটি কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া না, অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন করতে হবে নির্দিষ্ট ফর্ম আপনারা ডাউনলোড করবেন, ফর্মটিও আপনারা পেয়ে যাবেন এই নোটিশে। একেবারে নিচের দিকে যাবেন, দেখুন দেখতেই পাচ্ছেন এর এটি হচ্ছে ফর্ম। এই ফর্মটি আপনারা ডাউনলোড করবেন, পিডিএফ ফাইলটি ডাউনলোড করে এটি প্রিন্ট আউট করে আপনারা ফিল আপ করে তারপর কিন্তু আবেদন করবেন। এবং বন্ধুরা, এখানে বলে রাখি website W W W dot Tripura police dot N I C dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনার দরখাস্তের বয়ান পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক ফলো করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমি দিয়ে দেবো আপনাদের জন্য। এবং বন্ধুরা, পূরণ করা আবেদনপত্র, সচিত্র পরিচয়পত্র অর্থাৎ Aadhaar card, PAN card, voter card, Indian postal order ও যাবতীয় প্রমাণপত্রাদির স্বপ্রত্যয়িত জেরক্স সহ পাঠাতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে সমস্ত ডকুমেন্ট। আপনার যা যা ডকুমেন্ট আপনি জেরক্স দেবেন সমস্ত কিছু কিন্তু সেলফ অ্যাটাস্টেড করবেন, অর্থাৎ স্বপ্রত্যয়িত। এগুলো করার পর আপনারা কিন্তু নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পাঠিয়ে দেবেন, ঠিকানাটিও এই নোটিশে রয়েছে, ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দেবো আমি। তো আজকে এই তথ্যটি কিন্তু আপনার কাছে দেওয়ার ছিল যে tripura পুলিশে চোদ্দোশো অষ্টাশি রাইফেলম্যান পদে নিয়োগ করতে চলেছে tripura police. তো আশা করি এই ভিডিওটি, এই তথ্যটি জেনে আপনি উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এবং বন্ধুরা, আরও লেটেস্ট বিগ ব্রেকিং আপডেটগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের ঘন্টাটিকেও ভালো মতন বাজিয়ে দেবেন, তাহলে কোনো ভিডিও কিন্তু আপনার মিস হবে না। তো ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।